মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ১০০ দিনের কাজের টাকা ও কাজ পাওয়ার জন্য শুরু হয়েছে সহায়তা কেন্দ্র। ভগবানগোলা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় ভগবানগোলা ২ নম্বর ব্লকের ৬টি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র শুরু হয়েছে, তারই আজ তৃতীয় দিন। তবে আজকের এই সহায়তা কেন্দ্রে মানুষের, বিশেষ করে যারা জব কার্ডধারী ব্যক্তি, জব কার্ড, আধার কার্ড, ভোটের কার্ড, ব্যাংকের বই, এই সমস্ত প্রমাণপত্র নিয়ে সহায়তা কেন্দ্রে কম্পিউটারের নাম নথিভুক্ত করা হচ্ছে, আগামী দিনে যেন ১০০ দিনের কাজ ও কাজের টাকা পাওয়া যায় তার জন্য। আর এই কাজ শুরু হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের সভাপতি আব্দুর রৌফ, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি ও ভগবানগোলা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির যুব সভাপতি ফিরোজ হোসেন এই সমস্ত ক্যাম্প পরিদর্শন করেন। তবে আমরা শুনব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আজকের কর্মসূচি বলতে আমাদের দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের বাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক যে ১০০ দিনের বকেয়া কাজের টাকা কেন্দ্র সরকার গায়ের জোরে যে ২ বছর ২.৫ বছর যাবৎ আটকে রেখেছে, এর জন্য বিভিন্ন আন্দোলন, সেটা বাংলার রাজভবন থেকে শুরু করে দিল্লির রাজপথে যন্তর মন্তর, কৃষি ভবন, সর্বত্র সারা ভারতবর্ষের মানুষ লক্ষ্য করেছে। এখন যে বিষয়টা হচ্ছে যে ১০০ দিনের কাজের যারা টাকা পাবেন বকেয়া ২ বছর ২.৫ বছর, সেই সকল মানুষদের সুবিধার্থে, সেই সকল মানুষদের সাহায্য করার জন্য তারা যেন সঠিকভাবে তাদের ন্যায্য পাওনা পান, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা অঞ্চলে সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে সহায়তা কেন্দ্র গঠন তুলে তারপর সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। সেই সহায়তা কেন্দ্র থেকে যারা উপভোক্তা, যারা ১০০ দিনের কাজ করেছেন, তাদের ন্যায্য পাওনা ২ বছর ২.৫ বছর যাবৎ পাননি, সেই সকল উপভোক্তা বা বেনিফিশিয়ারি যেন সঠিকভাবে তাদের ন্যায্য পাওনা পান, সে বিষয়টা সুনিশ্চিত করার লক্ষ্যে এই সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। আমাদের ভগবানগোলা ২ নম্বর ব্লকে ৬টা গ্রাম পঞ্চায়েত তথা ৬টা অঞ্চলে ৬টা এই সহায়তা কেন্দ্র স্থাপন করা হয়েছে। প্রত্যেকটা কেন্দ্র আমরা সকাল থেকে ভিজিট করছি। আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে আমাদের জেলা পরিষদ সদস্য শাহনাজ বেগম, আমাদের অন্যান্য নেতৃত্ব, আমাদের যুব নেতৃত্ব, আমাদের মহিলা নেতৃত্ব, আমাদের প্রত্যেকটা অঞ্চলের পিওসি যারা অঞ্চল সভাপতি, তাদের নেতৃত্বে তারাই লিডারশিপ দিচ্ছেন অঞ্চল সভাপতিরা। এখন আমি সরলপুর অঞ্চলের সহায়তা কেন্দ্রে, এখানে আমাদের অঞ্চল সভাপতি মুক্তার হাসান থেকে শুরু করে আমাদের উপপ্রধান ফিরোজ, আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি দুজন আছে এখানে, তৈয়ব আলী এবং আমাদের শাহজাহান মাস্টারমশাই, আমাদের জেলা পরিষদ সদস্য শাহনাজ বেগম, মীরা বিবি, আমাদের যুব সহসভাপতি ফিরোজ, আমাদের এখানকার ব্লকের আমাদের এই অঞ্চলের নেতৃত্ব আছেন প্রাক্তন প্রধান এবং আমাদের দলনেতা গ্রাম পঞ্চায়েতের টিটু আব্দুল সবুর থেকে শুরু করে সকল নেতৃত্ব, এখানে মানুষ যেন সহায়তা কেন্দ্র থেকে সঠিকভাবে তারা সহায়তা পান সেটাকে সুনিশ্চিত করার জন্য কোনো মানুষ যেন ফর্ম ফিল আপ করতে কোনো অসুবিধার সম্মুখীন না হন, কোনো মানুষ যেন ফিরে না যান, তারা এই সুবিধা তার মানে এই পরিষেবা পেতে বঞ্চিত কেউ না হন, এটা সুনিশ্চিত করার লক্ষ্যে আমাদের নেতৃত্বরা সকলে যৌথ নেতৃত্বের মাধ্যমে এই সহায়তা কেন্দ্র এখানে তার মানে পরিচালনা হচ্ছে।
আজকের এই কর্মসূচি সম্পর্কে কিছু বলুন।
আজকের এই কর্মসূচি সহায়তা কেন্দ্রের আমাদের তৃতীয় দিন, 18 তারিখ থেকে চলছে এই সহায়তা কেন্দ্র। আমরা 5টি কেন্দ্র পরিদর্শন করে আজকে 6 নম্বর সরলপুর অঞ্চলে আছি এই মুহূর্তে। এখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে যে 21 লক্ষ শ্রমিকের 100 দিনের কাজের বকেয়া যেটা তাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা আছে 1 মে পর্যন্ত, তার জন্যই এই সহায়তা কেন্দ্রগুলি খোলা হয়েছে। তো এখানকার অঞ্চল সভাপতি, মেম্বার, প্রধান সকলে, নেতৃবৃন্দ সকলে মিলে সাধারণ মানুষের কাছ থেকে ফর্মগুলো নিয়ে সুন্দরভাবে ফিল আপ করে সেগুলো নেওয়া হচ্ছে এবং তাদেরকে সব রকম সহায়তা করা হচ্ছে যেন তাদের কোনো রকম অসুবিধা না হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহনাজ বেগম, মুর্শিদাবাদ জেলা পরিষদ মেম্বার।